যদি বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করে, তাহলে বিএনপি শুধু এককভাবে দেশ পরিচালনা করবে না, বরং বিএনপি এই মাফিয়া হটানোর আন্দোলনে যারা যারা বিএনপির সাথে শরিক থাকবে সকলকে একসাথে নিয়ে সকলের পরামর্শ ক্রমে আমরা দেশকে পরিচালনা করব। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, বাংলাদেশে বহু মানুষ আছেন, বহু শিক্ষিত মানুষ আছেন, সুশীল সমাজের একটি বড় অংশ আছেন যারা আমাদের দৈনন্দিন রাজনীতিতে, নির্বাচনী ডামাডোলের রাজনীতিতে যারা আসতে চান না, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি সেই মানুষগুলোর সেই মেধা আছে, যেই মেধাকে আমরা কাজে লাগালে দেশের উপকার হবে, দেশের মানুষের উপকার হবে। আমরা সেই মানুষগুলোর পরামর্শ গ্রহণের জন্য, সেই মানুষগুলোর পরামর্শ গ্রহণের জন্য, সেই মানুষগুলো যাতে দেশের উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে অবদান রাখতে পারেন, সেই সুযোগ সৃষ্টি করতে চাই এবং সেই জন্যই আমরা দ্বিকক্ষ পার্লামেন্ট বাংলাদেশে তৈরি করতে চাই।